এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের বৌদি, দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, আড্ডা মারতে, একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো এখন বাজে প্রায় সাড়ে বারোটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। হ্যাঁ, তোমরা যারা বলো যে বৌদি গোসলের ভিডিও দাও, গোসলের ভিডিও দাও, এই ভিডিওটা কিন্তু গোসলের ভিডিও। তো পুরো ভিডিওটা দেখো, না হলে কিন্তু মজা পাবে না, তাই জন্য বলছি। তো চলো, অনেক কথা বলে ফেললাম। আর হ্যাঁ, অনেকেই বলছো বৌদি বড় ভিডিও দিচ্ছ না কেন, বড় ভিডিও কী করবো বলো, কথা আছে না, অভাগা যেদিকে যায় নদী সেদিকে শুকায়। তো আমার হাল হয়েছে এরকম। আগে কাজ করতে মানে চাইতাম না সেইভাবে, আর এখন কাজ করতে চাই কিন্তু কাজ করতে পারছি না নেটটার জন্য। দেখো এতগুলো টাকা খরচা করে সার নেট নিলাম, ওয়াইফাই নিলাম যে কাজ করব বলে, কিন্তু ওয়াইফাইটা কাজ করছে না। আর না ওয়াইফাইয়ের লোকটা এত বদমাইশি করছে না, এসে ঠিক করে দিয়ে যাচ্ছে, কোনো কিচ্ছু করছে না, তাই না? কিচ্ছু আর ভাল লাগছে না, সত্যি বিশ্বাস করো, বড্ড বিরক্ত লাগছে। আর যখন তুমি কাজ করতে চাইবে, যা কাজ করতে পারবে না, তখন দেখবে তোমার সত্যিই বিরক্ত লাগবে। আর প্রতিটা লোক তোমরা আমাকে মেসেজ করছো, বৌদি লাইভ আসছো না, ভিডিও দিচ্ছ না, বড় ভিডিও। আমি সত্যি বিশ্বাস করো এতটা খারাপ লাগছে না, কারণ আমি রীতিমতন ভিডিও শ্যুট করে রেখেছি, তোমাদের দিতে পারছি না। এত সুন্দর সুন্দর ভিডিও ই করতে চাইছি কিন্তু করতে পারছি না। আর যখন দেখবে তুমি একটা জিনিস করতে চাই, যখন মন বারবার ভেঙে যাবে না, তখন কিন্তু এনার্জিটাও লস হয়ে যাবে, তাই না? তোমাদের মতে কি বলে? তো যাই হোক, কী আর করা যাবে, দেখা যাক কবে কি হয় ঠিকঠাক। আজকেও একজনের সঙ্গে কথা বলছি, সে বললো পরশু দিনকে ঠিক করবে। এখন দেখা যাক কখন সেই দিনটা আসে, কবে সেই সুবর্ণ সুযোগটা আসে আমার হাতে, দেখি কি আর করা যাবে। মনে হচ্ছে না এই মাসে আমি আর কোনো পেমেন্ট টেমেন্ট তুলতে পারবো, কি করবো কে জানে, জানি না। কথা আছে জানো তো, মানুষ একটু যখন ভালোর দিকে মুখ দেখে না, তখনই যেন কিছু না কিছুভাবে কপাল খারাপ হলে যেটা হয় বললাম না, কিছু না কিছুভাবে পেছন টানা হয়। তো সেটাই হলো আমার সঙ্গে হচ্ছে। যাই হোক, কী আর করা যাবে, যেটা আছে ভগবান যেটুখানি দিয়েছে তোমাকে সেটুখানি পাবে, তার বেশি যতই তুমি হাত পা ছটকাও না কেন পাবে না। আমি সেটা সবসময় মনে করি। আমি মনে করি যেটা করে ভগবান ভালোর জন্য করে, যেটা করে ভগবান সবসময় মঙ্গলের জন্যই করে। তো হয়তো আমার এটাই হয়তো কষ্ট হচ্ছে ঠিকই, হয়তো এরপরে আমার ভালো কিছু আছে, সেটাও হতে পারে, অপেক্ষা করছি। কারণ আমি জীবনে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু ই করেছি। তো আমার, তোমরা হয়তো বলবে যে বৌদি তুমি এই এমন বয়সে এমন কি করেছো। হ্যাঁ, আমি এই বয়সটা আমার এই হতে পারে, কিন্তু এই বয়সে আমি যতটা এক্সপিরিয়েন্স হয়েছে না, তোমাদের হয়তো অনেক অনেক বয়স হয়েও এই সেই এক্সপিরিয়েন্স হয়নি। এই যে যেমন দেখো, আমি থাকতাম শহরে, এসে পড়েছি একটা গ্রামে। আমি কোনোদিন একা থাকবো, একা মানে এরকম একটা নির্জন এলাকায়, এরকম একটা নির্জন বাড়িতে একা থাকবো কোনোদিন স্বপ্নে ভাবিনি। এমনকি আমার ফ্যামিলিরও কেউ কিন্তু এরকমভাবে বাড়িতে একা থাকতে পারে না, ভয় পায় তারা। আর আমি তাদের সন্তান হয়ে, তা আমি সেই পরিবেশের মানুষ হয়ে এখন এমন একটা নির্জন এলাকায়, নির্জন পরিবেশে, নির্জন বাড়িতে থাকি, যেটা যে কোনো মানুষ দেখে না ভয়ই পাবে।
কিন্তু করছি। কী করবো বলো, সময় যেটা তোমাকে নিয়ে আসবে সেটাতেই তোমাকে হাঁটতে হবে। সময়ের উপরে তুমি কিচ্ছু করতে পারবে না, আর ওপরওয়ালা তোমার কপালে যেটা লিখে রেখেছে সেটার থেকে বেশি তুমি কিছু করতে পারবে না। হ্যাঁ, অনেকে অনেক সময় অনেক রকমের কথা বলে, অনেক কিছু বলে। দেখো যেমন তোমাদের দাদাভাই থাকে না, আমার সুবিধা অসুবিধা যাবতীয় সব কিছু আমাকে নিজেকে দেখতে হয়। আয়দার না হলে এর ওর হাত পা ধরতে হয়, এটা করে দাও ওটা করে দাও, কিংবা একটু এখানে যাওয়ার আছে কি এইটা অসুবিধা হচ্ছে, এর ওর হাত পা ধরতে হয়। হয়তো কী বলতো, দেখো স্বামী থেকেও না থাকার মতনভাবে থাকতে হয়। একটা অসুবিধা হলেও তাকে সামনে পাই না, কাছে পাই না। এই যে অনেক অনেক রাত যায় যে যখন অসুবিধা হয়, ঝড় বৃষ্টি বলো, এমনিও অনেক সময়, সব সময় তো মানুষের দিন সমান যায় না, রাত সমান যায় না। এক এক সময় মনে হয় ভয় ভয় লাগে, এই হয়, কিন্তু কিছু করার নেই। রাত জেগে লাইট জ্বালিয়ে রাত জেগে বাচ্চাটাকে নিয়ে আঁকড়ে ধরে শুয়ে থাকি। অনেক সময় ছেলের শরীর খারাপ হয়, নিজের শরীর খারাপ হয়, কাউকে বলারও নেই, কেউ কিছু করারও নেই। তো তখন এই দিনগুলো না বড্ড মিস করি, তখন এই সময়টাকে বড্ড, তখন নিজের লোকগুলোকে বড্ড মিস করি। তখন মনে হয় যে যদি একটু চেনা পরিবেশ হতো, চেনা লোকজন কিছু থাকতো, তাহলে হয়তো খুব ভালো হতো। কী করবো বলো, ভগবান হয়তো আমাকে সেটা লেখেনি, ভগবান যেরকম লিখেছে সেরকম। আবার এক এক সময় ভাবি অনেকটা ভালোই আছি, দূরে সবার থেকে হয়তো আলাদা আছি, অনেকটা ভালো আছি। তো এরকমই একটা ব্যাপার, যেটা ভগবান করছে হয়তো কিছু ভালোর জন্য করছে। তো যাই হোক, দেখো আগে তো ছিলাম ভাড়া বাড়িতে, এখন যাই হোক নিজের বাড়ি আছে, নিজের, সেটা টিনের চাল হোক আর অ্যাডভেস্টারের চাল হোক কি মাটির চাল হোক, আমি মনে করি নিজের বাস্তুতে আছি, নিজের বাসা আছি, কেউ বলবে না এসে যেই ভাড়া দাও। যেই জিনিসটা আগে চিন্তা হতো, মাস শেষ হলে গেলেই চিন্তা হতো যে লাইটের বিল দিতে হবে, ভাড়া দিতে হবে। হ্যাঁ, এখানেও লাইটের বিল আছে, বাট ভাড়াটা নিয়ে তো আর চিন্তা করতে হয় না। কিছু খাও না খাও, ঘরে পড়ে থাকো, কোনো ব্যাপার না। নিজের মতন এখানে ছড়িয়ে ছিটিয়ে রাখো, কেউ কিছু বলার নেই। কিন্তু আগে ভাড়া বাড়ি থাকতাম যখন, তখন তো সেটা হতো না, এটা এখানে কেন, ওটা ওখানে কেন, এই কেন, সেই কেন। এখন সেই জিনিসটা নেই। ওই জন্য বলি না, ভগবান হয়তো যেটা করে সেটা কিছুটা ভালোর জন্যই করে। তো যাই হোক, কী আর করা যাবে, যেটা হওয়ার সেটাই হচ্ছে। আর এদিকে দেখো আমার জায়ের সঙ্গে গল্প করতে করতে মোটামুটি টুকটাক বাসন ছিল সেগুলো মাজা হয়ে গেল, আর জামা কাপড় দু একটা ছিল সেটাও কাচা ধোয়া হয়ে গেল। এখন স্নান করে নেবো। আর তোমরা অনেকেই বলছো, তো প্লিজ সবাই একটু সাপোর্ট করো। অনেক অনেক বৌদিকে ভালোবাসা দিয়েছো, আর একটু ভালোবাসা দাও বৌদিকে। তোমার ভালোবাসা আর সাপোর্টের অবশ্যই দরকার, প্রচণ্ড দরকার। বিশ্বাস, তোমাদের ভালোবাসা আর সাপোর্ট না পেলে এগোতে পারবো না। আমি জানি তোমরা আমাকে অনেক মিস করছো, লাইভটা অনেক কী যে বলছো, কিন্তু কী করবো বলো, চেষ্টা আমি খুব জোরতর করে করছি যাতে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে এখন ওই জন্য যেই টাইমটায় দেখছি নেটটা ঠিকঠাক দিচ্ছে, সঙ্গে সঙ্গে বসে পড়ছি লাইভ করতে। যেমন কালকে দুপুরবেলা বসে পড়েছিলাম লাইভ করতে, তো আজকেও দেখি সেরকম ইচ্ছা আছে, যদি দুপুরবেলা নেটটা ঠিকঠাক থাকে তাহলে লাইভ করতে বসে পড়বো। আর এইবার ভেবেছি তোমাদের একটু আগে থাকতে জানিয়ে দেবো।
একটা শর্টসের মাধ্যমে। তো চলো অনেক কথা বললাম, অনেক বক বক করে ফেললাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা সাবস্ক্রাইব করোনি। আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইব করে আমার পাশে আছে তারা কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দিও ভিডিওটা, ঠিক আছে? তো অনেক বক বক করলাম, এখন যাই, রান্নাবান্না তো হয়ে গেছে, এখন যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নেব। আবার ছেলেকে আনতে যাবো বিকেল চারটে বাজলেই। সংসারে যেন কাজ শেষ নেই, বিশ্বাস করো, সারা দিন চলছে। সেই যে সকালবেলা চোখ খুলে যে একটু উঠি, তারপর যেন সারা দিন চলছে যুদ্ধ, একটা না একটা একটা না একটা লেগেই আছে। কি আর করা যাবে, এটার নামই তো সংসার, কথাই তো আছে, এর নামই সংসার।